Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ড্রাগনের বেশ কিছু ভ্যারাইটি নতুন ঠিকানায় যাবে। তো দেখা যাক। এটি হচ্ছে chimera varigeted, দেখুন কত সুন্দর কালার। তো এটা এক ভাইয়ের কাটিং যাবে। তারপরে হচ্ছে আরেকজনের বেশ কিছু ভ্যারাইটি যাবে দাদার। এটি হচ্ছে ডিজার্ট কিং, দেখতেই পাচ্ছেন। তারপরে হচ্ছে এটি ওর্থ ভেরিকেটেড। তারপরে যাবে ইয়েলো অ্যামাজোনাস, দেখতেই পাচ্ছেন। তারপরে এটি হচ্ছে Bolivian yellow, পেরুর, এই দুটো পেরুরই ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটি, ইয়েলো কালারের হয় এবং ফলের গায়ে কাটা থাকে। এটি হচ্ছে ডা হং পাও 3। তারপরে এটি হচ্ছে মি পাও। তো এই দুটি হচ্ছে তাইওয়ান ভ্যারাইটি। তারপর আরও একটি, এটি হচ্ছে ইয়েলো ভেরিগেটেড, তো দেখতেই পাচ্ছেন ইয়েলো ভেরিগেটেড। তারপরে হচ্ছে বেবি চিরাডো, দেখুন কত সুন্দর সব শিকড়। তারপরে হচ্ছে আসুন্তা 5 প্যাট্রিশিয়া, তো এটা পিঙ্ক কালারের ফুল হয় এবং ইয়েলো কালারের ফল হয়। তো আজকে এইগুলোই বুকিং দেওয়া হবে। তো যে সকল নতুন ছাদ বাগানিরা ড্রাগনের চারা সংগ্রহ করছেন, তো অনেকেই হয়তো ট্রিটমেন্টের বিষয়টা সঠিকভাবে করতে পারছেন না, যার কারণে ড্যামেজ হয়ে যাচ্ছে। তো আমি তাদেরকে বলবো, যারা অবশ্যই নতুন এবং নতুন কালেকশান করছেন, তারা আমার থেকে যখন গাছ নেবেন তো অবশ্যই কিভাবে পরিচর্যা করবেন কি না অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন যে কিভাবে কি করবেন। আর যারা অলরেডি পুরনো 1 বছর 1.5 বছরের বাগানে, আশা করি তাদের বলতে হবে না কিভাবে কি করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন।